ভিডিওটা ভিডিওগুলো খুব গুরুত্বপূর্ণ। আর যারা অনেক আগের থেকেই কবুতর পালেন তারা অবশ্য জানেই কোনটা কি করতে হবে। এনে আছে দেখি দুজন সরো তো, দুজন সরো, সরো দুজন সরো, দেখি বাচ্চাগুলা, সরো সরো। ZIS-VET অবশ্য হাঁস মুরগি কবুতর গবাদি পশুর জন্য। আপনারা গবাদি পশু খাওয়াইতে পারবেন, হাঁস মুরগি খাওয়াইতে পারবেন। আজকে আমি কবুতরে খাওয়াবো, এর আগে আমি হাঁসের খাওয়াইছিলাম, আজকে কবুতরে খাওয়াবো। জিমব্যাটটা অবশ্য গুরুত্বপূর্ণ, এটার গুণাগুণ এবং উপকারিতা পুরাটাই আপনারা ইউটিউবে সার্চ দিবেন, অবশ্যই তথ্যগুলো পাবেন। আর আলহামদুলিল্লাহ কবুতরের পাশাপাশি ঘুঘু কিন্তু বাচ্চা দিয়ে দিছে। ঘুঘু আছে চার নম্বর খোপ, ছয় নম্বর খোপ, ছয় নম্বর খোপে বাচ্চা দিয়ে দিছে। দেখি দুজন সরো তো, দুজন সরো, সরো দুজন সরো, দেখি বাচ্চাগুলা, সরো সরো। এই যে বাচ্চা, খুদে বাচ্চা, খুদে, এগুলো হচ্ছে খুদে বাচ্চা, একবারে ছোট পাখি এসে ছোট বাচ্চা হবে তো ছোট অবশ্যই হবে। হ্যাঁ ভয়ে দেখাইলো, পাকা বাড়ি দিয়ে ভয় দেখাইছে। আচ্ছা ধরবো না, থাক, টাটা বাই বাই। ছয় নম্বর খোপে বাচ্চা, সাত নাম্বার, আট নাম্বার, এই নয় নাম্বার, পাঁচ ছয় সাত আট নয়, ছয়টা খোপ, পাঁচটা খোপ, পাঁচটা খোপ। ওই ওইটা একটা আছে সিঙ্গেল, ঘুঘুটা আছে ওটা সিঙ্গেল। আর এটা এই দুটা এখনো ডিম পারে নাই, ডিম পারছে একটা দুইটা তিনটা খোপে ডিম পারছে। এটা জোড়া নিল কিনা, জোড়া না নিলে অবশ্য ডিম পারবে না। দুইটা মাদিটা কিনা নর, ওইটা নর হবে, এটা ওই সাধারণ নর।
সাধারণ ওরা এই যে মাদি, এটাও মাদি। এই দুইটা মাদি কিনা দেখতে হবে, ডিম না পাড়া পর্যন্ত বলা যাবে না। দর্শক, এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতি লিটার পানির সাথে দুই এম এল ZIS-VET, প্রতি লিটার পানির সাথে দুই এম এল ZIS-VET এটা খাওয়াবেন। আর খাবারের পাশাপাশি গ্রিড খাওয়াবেন। গ্রিডের পাশাপাশি আপনারা ছোলা খাওয়াবেন। ছোলা ছোলাটা অবশ্য খুব গুরুত্বপূর্ণ জিনিস। ছোলাটা খেলে কবুতরের পুষ্টির গুণাগুণ এবং কবুতরের সতেজ শক্তিশালী হয়, বাড়ে এবং গ্রোথ বাড়ে। বিশেষ করে এই সময়টা কিন্তু প্রত্যেকটা কবুতরের ডিম থেকে বাচ্চা দিচ্ছে, বাচ্চা হয় এই সময়টা। এই সময়টা একটা সিজনারি সময় কবুতরের। আর অবশ্যই বাচ্চার মশা যাতে আক্রমণ না করে সে সে দিক দিয়ে সচেতন থাকবেন। মশা যদি আক্রমণ করে সেই মশা কয়েল দিবেন, অথবা একটা স্প্রে পাউডার আছে, স্প্রে ব্যবহার করতে পারবেন। আর না হলে যদি কোনো কবুতরের বাচ্চা যদি ঠোঁটে কামড় দেয়, বিশেষ করে ঠোঁটে আর পিছন সাইডে কবুতরের এবং ডেনার মধ্যে কবুতরের আঘাত করে বেশি, খায় বেশি, তো সেক্ষেত্রে পটাশ ইউজ করতে পারবেন, অথবা ফক্স গার্ড একটা ওষুধ আছে, ফক্স গার্ড ব্যবহার করতে পারবেন। এটা মূলত মশার কারণে হয়, এটা কোনো রোগ না। আর এটা হইলে পরে আমরা ফক্স একটা রোগ, এটা আমরা বলি যেটা ফক্স হয়েছে। তো ফক্স হইলে অবশ্য কবুতরের বাচ্চা ভালো দেখায় না, বেশিরভাগ কবুতরগুলা বাচ্চাগুলা নষ্ট হয়ে যায়। আর যদি কেউ নিতে চায়, বিক্রি করারও খুব কষ্টকর হয়ে যায়, কেউ নিতে চায় না যে কবুতরের বাচ্চা ফক্স হয়। ফক্সটা অবশ্য দেখতেও খারাপ, যদি কেউ কিনতে আসে জব করে খাওয়ার মতো, তখন তারা কিনতে চায় না। তো এটা অবশ্য কিভাবে খাওয়াবেন অবশ্যই ভিডিওর মধ্যে দেখাবো। এই নিয়ে এসো এক লিটার পানি আসার ওষুধ, যে সিরাপ জাতীয় ওষুধ, বোতলে যেগুলো সিরাপ লিকুইড, মানুষ হোক কবুতর হোক হাঁস মুরগি হোক যেটাই ব্যবহার করেন আগে এভাবে ঝাঁকি করে নেবেন। এটা অবশ্য পঁচিশ এম এল সিরিজ। কবুতর পালতে গেলে হান্ড্রেড পার্সেন্ট একটা সিরিজ লাগবে, আর লাগবে টেরে লাগবে, টেরের সাথে খাঁচা লাগবে, খাঁচার সাথে সরা লাগবে, পানির পর লাগবে, খাবারের পর লাগবে, আর আর লাগবে বেলচা। এগুলা টুকটাক এগুলা কবুতর পালতে গেলে হান্ড্রেড পার্সেন্ট লাগবে। আর ওষুধ তো ব্যবহার করবেনই।
যারা নতুন পালা চিন্তা করতেছেন তাদের জন্য ভিডিওটা ভিডিওগুলো খুব গুরুত্বপূর্ণ। আর যারা অনেক আগের থেকেই কবুতর পালেন তারা অবশ্য জানেই কোনটা কি করতে হবে। এনে আছে দেড় লিটার পানি, দেড় লিটার পানি আছে আড়াই এম এল দেবো। এক লিটার পানি হলে দুই এম এল হলে দেড় লিটার পানি হচ্ছে আড়াই এম এল, এক দুই তিন, তিন এম এলও দিতে পারি, সমস্যা নাই। তো এক লিটার পানির সাথে দুই এম এল দেওয়ার চেষ্টা করবেন। পানি পানিটা অবশ্য ভালো করে নেড়ে নেবেন। তো এই সিরিজ দিয়ে দশ এম এল করে পানি খেয়ে দিবেন এই মিক্স পানিটা। আর যারা কবুতর ছেড়ে পালেন এইরকম পটের মধ্যে পানি দিলে হয়ে যাবে। এটি অবশ্য কবুতর এখন খেতে দিবেন, এটা ভালো করে পরিষ্কার করে। দর্শক, কবুতর কিন্তু এখন এই যে বেডিং চলতেছে, কবুতর বেডিং চলতেছে। কবুতর এটাও সাত থেকে আট দিন অথবা সর্বোচ্চ দশ দিনের মধ্যে আবার এরা ডিম দিয়ে দিবে। কবুতরের ইক্যাপ অথবা হ্যাঁ cod liver oil, cod liver oil, cod liver অথবা ইক্যাপ খাওয়া জরুরি। এই যে বেডিং, কবুতর নর হয়ে গেছে বেশি, প্রত্যেকটা কবুতর জোড়া জোড়া জোড়ায় পালা সবচেয়ে উত্তম। আর যেগুলা কবুতর নর বেশি হয়ে গেছে সেগুলা এই ঝামেলাগুলা বেশি করে। তো এখন লক্ষা লক্ষার সাথে জোড়া ছাড়া অন্য কবুতর সাথে জোড়াটা নেবে না, সিরাজি সিরাজির সাথে জোড়া ছাড়া অন্য কবুতর জোড়া নেবে না, যদি বাধ্যতামূলক যদি না থাকে সে জায়গায় নিবে। আর যে জাতের কবুতর সেই জাতের কবুতর জোড়াটা সবচেয়ে বেস্ট, এবং বাচ্চা কাচ্চা বাচ্চাগুলো হইলে পরে আপনারা বিক্রি করতে পারবেন অথবা পালতে পারবেন, কালার মেচুর হবে এবং দামও পাবেন। আর যদি একটা এক কালার হয় আর একটা আরেক কালার হয় সেক্ষেত্রে দাম পাবেন না এবং কালার মেচুর হবে না, বাজারজাত করতে ঠিকমতো খুব কষ্ট হয়ে যাবে। তো সেই দিক দিয়ে খেয়াল করবেন। আর যেগুলো কবুতর ওই যেমন ওই যে সিরাজিটা, ওই যে সিরাজিটা একটা চকলেট কালার সিরাজি আর একটা ব্ল্যাক বা white mix, black white mix, আর একটা আছে চকলেট কালার। এই দুইটা কিন্তু দুই জাতের, অবশ্যই মেচুয়ার করার চেষ্টা করবেন, এক কালার হওয়ার চেষ্টা করবেন, যাতে এক কালার হলে কবুতরগুলোর দাম বেশি পাওয়া যায়, বাচ্চা বিক্রি করতে সুবিধা হয়। তো দর্শক, আজকে এ পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।